হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু তোমাদের DSE Political Science Suggestions নিয়ে আলোচনা করব। ইতিহাস সাজেশনস অলরেডি কিন্তু দেওয়া হয়ে গেছে, তোমাদের তিনটে পার্টি সাজেশনটা আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি এবং আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে DSE Political Science. তো দেখো, তোমাদের CBCS 6 semester DSE Political Science যেটা রয়েছে তোমাদের সাজেশন 2025-এর জন্য আজকে পার্ট 1 পলিটিক্যাল সায়েন্সের সাজেশন। এখানে কিন্তু তোমরা 3 মার্কসের সাজেশনগুলো পাবে এবং এই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। 100% কমন কিন্তু তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যদি পরবর্তী পার্টগুলো এবং পরবর্তী ক্লাসেসগুলো আমাদের কাছ থেকে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের যে চ্যানেলটি রয়েছে সেখানে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল যেটা রয়েছে অলটা প্রেস করে রাখো, তার কারণ সমস্ত ভিডিওগুলো পরবর্তীতে কিন্তু তুমি পাবে। এছাড়া তোমরা যদি ভেবে থাকো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তাহলে সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র পাস কোর্সের জন্য 499 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center-এ। চলো শুরু করছি আজকের ক্লাস। তোমাদের সঙ্গে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের 3 নম্বরে পড়তে হবে, শুধুমাত্র সেই প্রশ্নগুলোকে নিয়েই কিন্তু আমি আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। দেখো, তোমাদের 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে কি কি পড়তে হচ্ছে এই বছর, সেখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে আমি আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সম্পর্কেই বলে দেবো। প্রশ্নমান 3-এর জন্য তোমরা পড়বে গ্রাম সংসদ সম্পর্কে টিকা পড়বে, 1979 সালের অশোক মেহতা কমিটির রিপোর্টগুলো পড়বে, বা অশোক মেহতা কমিটি সম্পর্কে টিকাও কিন্তু আসতে পারে, বা বলতে পারে অশোক মেহতা কমিটির রিপোর্টগুলো সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেন পঞ্চায়েত সমিতির গঠন টিকা, টিকা লেখো সভাপতি, ওকে, টিকা লেখো বিডিও মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা ব্লক উন্নয়ন আধিকারিকও বলতে পারে বাংলায়। দেন বলেছে পঞ্চায়েত সমিতির কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। দেন টিকা লেখো ব্লক সংসদ। নেক্সট টিকা লেখো ন্যায় পঞ্চায়েত। নেক্সট পঞ্চায়েত সমিতির আয়ের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে টিকা লেখো সভাধিপতি। দেন টিকা লেখো জেলা সংসদ। নেক্সট জেলা সংসদের কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো। নেক্সট জেলা পরিষদের আয়ের উৎসগুলি কি কি। দেন 14 নম্বর বলেছে জেলা কাউন্সিল সম্পর্কে টিকা। নেক্সট টিকা লেখো অর্থ কমিশন। নেক্সট টিকা লেখো প্রধান ও উপপ্রধান। নেক্সট বলছে স্থানীয় স্বায়ত্তশাসন। নেক্সট পৌরসভার আয়ের উৎস। তো এটা চাইলে তোমরা স্ক্রিনশটও করে নিতে পারো, ওকে, এই সাজেশনসগুলো স্ক্রিনশটও করে নিতে পারো। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি যে আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে অফিসিয়াল নাম্বার রয়েছে, দুটো নাম্বার এখানে দিয়ে দিচ্ছি আমরা, 6295916282 এবং 7076398606 নাম্বার। এই দুটো নাম্বার তোমাদের কোনো রকম ডাউট থাকলে, কোনো রকম কোয়েশ্চেন্স থাকলে তোমরা আমাদের এটা অফিসিয়াল নাম্বার, অফিসে আমাদের যে স্যার রয়েছে সেই স্যারই ফোনটা পিক আপ করবে। তোমাদের কোনো রকমের ডাউট যদি থাকে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এছাড়া তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র, সাজেশনস এবং ক্লাসেসগুলো নিতে চাও অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বারে। মাত্র 499 টাকা কিন্তু 4টা সাবজেক্টের কোর্স ফি। কিন্তু যদি ইংলিশ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে কিন্তু কোর্স ফি আমাদের হচ্ছে মাত্র 599 রুপিস, মানে 100 রুপিস জাস্ট এক্সট্রা দিতে হচ্ছে। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, পরীক্ষা তো মোটামুটি এখনও 3 মাসের মতো বাকি রয়েছে। প্রথম থেকে যদি নোটসগুলো তোমরা প্রথম থেকে নিতে পারো তাহলে কিন্তু প্রথম থেকেই নোটসপত্রগুলো পাবে এবং তোমরা পড়াশোনা করে কিন্তু এই 6 সেমিস্টারটা ভালোভাবে পাস হয়ে যেতে পারবে এবং কলেজের যে ডিগ্রি সেই ডিগ্রিটা ইজিলিভাবে পেয়ে যাবে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা শুধুমাত্র পার্ট 1 ছিল, যেখানে আমি 3 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাস পার্ট 2 আলোচনা করবো তোমাদের সঙ্গে 6 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.